আপনারা কি সঠিক নিয়মে Snapchat অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোথা থেকে কিভাবে সঠিক নিয়মে Snapchat অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তাহলে বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেখানো যাক।
বন্ধুরা, Snapchat নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা Snapchat অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেল বন্ধুরা, আপনারা কী করবেন, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের নাম দেবেন। তো আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডেট অফ বার্থ দেবেন। তো আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। এখানে ভুল দিলেও কোনো অসুবিধা নেই। তো আপনারা এখানে আপনাদের ডেট অফ বার্থ দেবেন। দেওয়া হয়ে গেল বন্ধুরা আপনারা কী করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এই ধরনের একটি ইউজার নেম চলে আসবে। তো আপনারা যদি এই ইউজার নেমটি রাখতে চান তাহলে আপনারা রেখে দেবেন, বা আপনারা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে নিচে চেঞ্জ my user name বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে ইউজার নেম চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি। বন্ধুরা আপনারা এখানে একটি ইউনিক ইউজার নেমের নাম লিখবেন। লেখার পরে আপনারা কী করবেন, এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের এখানে একটি আট অঙ্কের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে আট অঙ্কের একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা পুনরায় কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের নাম্বারটিতে একটি ছয় অঙ্কের ওটিপি আসবে, অর্থাৎ আপনাদের হোয়াটসঅ্যাপে ছয় অঙ্কের একটি ওটিপি আসবে এবং অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে আপনারা এখান থেকে পাঠাতে পারেন। তো আমি এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি না। তো এখানে কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের এখানে একটি ইমোজি তৈরি করতে হবে। তো আপনারা চাইলে আপনাদের ইমোজি সেট করতে পারেন। তো আমি এখানে করছি না, আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে এক্সিটে ক্লিক করবেন। এক্সিটে ক্লিক করার পরেই বন্ধুরা দেখবেন যে আপনারা সঠিক নিয়মে Snapchat অ্যাকাউন্ট খুলে ফেলেছেন।
এরপরে আপনারা চাইলে স্ন্যাপচ্যাটের মাধ্যমে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনাদের বন্ধুদের সাথে কথা বলতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে সঠিক নিয়মে স্ন্যাপচ্যাটে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।